আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আপনাদের জন্য ফ্রেশ, একদম ফ্রেশ একটা ইনকাম বট নিয়ে এসেছে, যেটা আমাদেরই, যা আমরা এখান থেকে কন্ট্রোল করি, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এখান থেকে ইনকাম করাটা একদম ইজি। তো এখান থেকে আমার বটের লিঙ্কটা আপনারা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো একটু নেটওয়ার্কের সমস্যার কারণে একটু লেট হচ্ছে, ওয়েটিং। তো দেখেন কিভাবে এখান থেকে ইনকাম করেন। তো বটে আসার পরে আপনারা যে কাজটা করবেন, দেখেন এখানে এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্যই দেখেন আপনি রেফার এন্ড আর্নে যদি ক্লিক করেন তো আপনার রেফার লিঙ্কটা এখানে চলে আসবে। তো আপনি কত টাকা ইনকাম করছেন এগুলা দেখার জন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই যে দেখেন আপনার ইনকাম কত, কয়জন রেফার করছেন, এগুলা পেয়ে যাবেন, ঠিক আছে। দেন ডেইলি টাস্কে ক্লিক করে এই যে task number one, task two, task three, এখান থেকে আপনারা কাজ করে ইনকাম করতে পারেন। টাস্ক ওয়ানে যদি আমি ক্লিক করি, এই যে আজকে ইনকাম করুন বিশ টাকায়, মানে এই ভিডিও একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে ইউটিউব, এই ভিডিওটা দেখলে আপনি বিশ টাকা ইনকাম করতে পারবেন। তো ব্যাকে যাই আমরা। তো হেল্পের জন্য এই যে এখানে ক্লিক করবেন, হেল্প, হেল্পের জন্য এখানে ক্লিক করবেন, হেল্প পাবেন, যে কোনো সমস্যা হলে আমাদেরকে নক করতে পারেন। দেন ক্যাশ আউট, ক্যাশ আউটে ক্লিক করার জন্য আপনি কিসের মাধ্যমে টাকা নিতেছেন এখানে চলে আসছেন, বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ। তো আপাতত আমাদের বিকাশটাই আছে, আমরা বিকাশে ক্লিক করি। দেন কত টাকা নিতেছেন আপনি যদি লেখেন আমি পঞ্চাশ টাকা নিতে চাই, পঞ্চাশ, দেন আপনার বিকাশ নাম্বার দিন এরকমভাবে। দেন আপনি একটা বিকাশ নাম্বার দিলেন, মনে করেন আপনার বিকাশ নাম্বারটা দিলেন, দেওয়ার পরে যে আপনার রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে, এক ঘন্টার ভিতরে আপনি টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা একদম ইজিলি কাজ করতে পারবেন। তো তো আপনারা এখান থেকে ইজিলি, একদম ইজিলি কাজ করতে পারবেন আপনারা এই বট থেকে। বটটা আমাদেরই, দেখুন আমাদেরই বট, আমি বটটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আপনারা কাজ করার জন্য আপনাদের শুধু শুধুমাত্র প্রয়োজন একটা টেলিগ্রাম, বাস টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন করে আপনারা কাজটা করতে পারবেন। তো যারা যাদের টেলিগ্রাম নাই তারা অবশ্যই টেলিগ্রাম কীভাবে ওপেন করতে হয় আমাদের হেল্পলাইন আছে, আপনারা যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাবেন, আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো টেলিগ্রাম ওপেন করে আপনারা ইনকাম করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে, সৌদি থেকে বলেন, দেশ বাংলাদেশ থেকে বলেন, যে কোনো জায়গা থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।